আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। এটি বেক্লো টেন ব্যাক্লোফেন দশ এমজির। আজকে এর উপাদান, রোগ নির্দেশনা, প্রয়োগ মাত্রা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এ সম্বন্ধে আলোচনা করব। রোগ নির্দেশনা: মাংসপেশির টোন বেড়ে শক্ত হয়ে গেলে, কোমরের ব্যথা, মাংসপেশির ব্যথা, ঘুম থেকে উঠার পরে অনেকেই দেখেন যে ঘাড় নাড়াতে পারছেন না, তখন এই ঔষধটি খেতে পারেন। দশ মিলিগ্রামের ট্যাবলেট সকালে একটি, রাতে একটি। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। গ্রহণ মাত্রা ও ব্যবহার বিধি: পাঁচ থেকে দশ এমজি ব্যাক্লোফেন দিনে দুইবার। সতর্কতা ও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: মৃগী রোগী, মানসিক রোগী। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বিষণ্ণতা, শ্বাসকষ্ট, চাকা চাকা দাগ হওয়া, ঝিমুনি, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। গর্ভাবস্থায় এই ওষুধটি পরিহার করা সবচেয়ে শ্রেয়। স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ হয়ে তারপরে ওষুধটি খাবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।